গাছ বিক্রি করতে চাইছিল মা, ছেলে নিষেধ করছে, ছেলেটা নেশাগ্রস্ত। পরে মিস্ত্রিরা গাছ কাটতে আসলে ওনার ছেলে যা দূর মানে দূর ইয়েতে দেখা গেলো যে গাছ মারে ধাক্কা মেরে ফেলে দিয়ে জবা করলো। আর যে গাছ কাটতেছিল ওনার কেউ মেরে মারছে, উনি মেডিকেলে ভর্তি আছে। আর
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকাল 10টার দিকে সংবাদ পাই যে 10টার দিকে সংবাদ পাই জামালপুর পৌরসভার বিডিআর ক্যাম্পের পাশে হাটচন্দ্রা নামক গ্রামে মঞ্জিলা বেগম জিরা নামের একজন মহিলাকে তার মাদকাসক্ত ছেলে গাছ কাটাকে কেন্দ্র করে ছুরিকাঘাত করছে। আমরা ঘটনাস্থলে আইসা ওই মঞ্জিলা বেগম জিরাকে মৃত অবস্থায় পাই এবং তার দেহে অনেকগুলো আঘাতের চিহ্ন আছে এবং যে গাছ কাটতে আসছিল গাছের ব্যাপারী ফরিদ মণ্ডল, তাকেও আহত করে সে বর্তমানে জামালপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছে এবং যে স্টেপ করছে সে পলাতক, তাকে ধরার জন্য আমরা টিম কাজ করতেছে। এখন পর্যন্ত অদ্যাবধি অভিযোগ পায়নি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গতকাল 16,000 টাকা দিয়ে ওর মা গাছ বিক্রি করছে। বিক্রি করার পরে 9,000 টাকা বায়না নিছে, 7,000 টাকা বাকি ছিল। আজকে 7,000 টাকা দিতে আইসা গাছ কাটতেছিল। এই মুহূর্তে ওই ছেলে, যে ছেলে মারছে সে হচ্ছে বড় ছেলে, দুইটা ছেলে তার। বড় ছেলে বলতেছে যে মা গাছ তো 16,000 টাকা হবো না, 40,000 টাকা হবো। ওর মা বললো ঠিক আছে আমি কালকে বিক্রি করে ফেলাইছি, প্রয়োজনে তোমার অর্ধেকটা দেই টাকা, তারপরে ইয়া করো না, ঝগড়াঝাটি করো না। এ বলাতেই ও সই দেয় নাই, কয় না আমি 40,000 টাকা বিক্রি করবো, আজকে টাকা নিও না। পরে এই বলা কথা কাটি কাটি করার পরেই মুহূর্তেই যায় ওই যে গাছ কিনতে আসছে, কিনছে, ওরে যায় একটা ফেস মাইরা ভুড়ি বাইর করে ফেলাইছে। তো ওর মা যায় বাধা দিতে, যে ওরে মানুষকে বাধা দিতে ওর মায়ের মানে হাবুর দুবুর কুবাইয়া গলার মধ্যেও ফেস দিয়ে ভুড়ি বাইর করছে, হাত দিয়ে ফিরাইছে, হাতের মধ্যে মারছে, অনেকভাবে মাইরা তার মাইরেই ফেলাইছে।